এই গজলটা আমার মায়েদের জন্য শুনতে হবে। দেখেন, নবীর মেয়ে ফতেমাও কিন্তু মরেছে, নবীর মেয়ে ফতেমাকেও ইন্তেকাল হতে হয়েছে, কবরে যেতে হয়েছে। তাহলে নবীর মেয়ে ফতেমা যদি মারা যায়, তাহলে নিশ্চয়ই আমার ঘরের মায়েরাও মারা যাবে। কেউ দুনিয়ার বুকে চিরস্থায়ী নয়। আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ আগে আর কেউ পরে। আজ আমি এখানে গজল বলছি, এখান থেকে বাড়ি পর্যন্ত ফিরে যাব কোনো গ্যারেন্টি নেই, রাস্তাতে আমার মৃত্যু হয়ে যেতে পারে। আপনারা গজল শুনছেন, এখান থেকে বাড়ি গিয়ে ঘুমাবেন, সকালবেলা ঘুম থেকে উঠবেন, তার গ্যারেন্টি নেই, মৃত্যু এসে যেতে পারে। একদিন আম্মাজান ফতেমা রাত্রের বেলা, নিশি রাত্রের বেলা ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে ঘুম থেকে ঠেলে উঠেছে, উঠে how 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 করে কান্না শুরু করে দিয়েছে। হযরতে আলী স্বামী, তানা স্বামী পাশে শুয়েছিলেন, তাড়াতাড়ি উঠে জিজ্ঞেস করছে, ফতেমা তুমি কাঁদছো কেন, তোমার কি হয়েছে? আম্মাজান ফতেমার গায়ে হাত দিয়ে দেখলো, আম্মাজান ফতেমার গায়ে এত জ্বর, হযরত আলীর হাত পুড়ে যাচ্ছে, এত জ্বর। তখন হযরত আলী জিজ্ঞেস করছে, ফতেমা তোমার কি হয়েছে? তখন আম্মাজান ফতেমা কি বলছে জানেন? আম্মাজান ফতেমা বলছে, আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম আমার আব্বাজান আমার বাড়িতে এসেছে, আমার আব্বাজান আমার বাড়িতে এসে যেন কিছু খোঁজাখুঁজি করছে। আমি আব্বাকে জিজ্ঞেস করলাম, আব্বা কি খুঁজছেন? আমার আব্বা বলে গেল, ফতেমা আমি তো তোমাকে খুঁজছি। ফতেমা কেন? আমার আব্বা আমাকে বলে গেল, ফতেমা আজকের তুমি সেহেরি করবে স্বামীর ঘরে আর ইফতার করবে আমি আব্বা আমার কাছে। আমার আব্বা আমাকে মৃত্যুর সংবাদ দিয়ে গেল, হে আমার স্বামী, আমি আপনাদের ছেড়ে চিরবিদায় নিয়ে চলে যাব, আজকের আপনার ঘরে সেহরি করব আর ইফতারি আব্বার কাছে গিয়ে করব, আমার আজকের মৃত্যু হয়ে যাবে। মায়েরা অন্তর থেকে গজলটা শুনে থাকেন, এই গজল শুনে যদি চেতনা না জাগে তাহলে আমার মনে হয় না কোনো বক্তা এসে আর মায়েদের পরিবর্তন করতে পারবে। মন দিয়ে শুনতে হবে গজলটা, খুব মনোযোগ দিয়ে শোনেন। আম্মাজান ফতেমা তো আগাম খবর পেয়ে গেল যে স্বামীর ঘরে সেহরি করবে আর ইফতারি করবে আব্বাজানের কাছে। আচ্ছা, আমার মায়েরা কি এরকম আগাম খবর পাবে? এই ছকি না তোর কাল মরণ হবে, তুই কাল মরে যাবি, এরকম কেউ খবর পাবে? পাবে না না। তো আম্মাজান ফতেমা তানার মৃত্যুর কথাটা একটু শোনাচ্ছি, শোনেন। যদি এই গজল থেকে চেতনা জাগে আলহামদুলিল্লাহ, যদি না চেতনা জাগে আর কিছু করার নেই। মনোযোগ দিয়ে শুনবেন।
খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন,
আম্মা জান ফাতেমা রাতের বেলা how how করে কান্না শুরু করেছে। এত জ্বর গা পুড়ে যাচ্ছে মা ফাতেমা আজকের এত কান্না কাঁদছে, আমাকে চলে যেতে হবে, আমার স্বামীকে ছেড়ে, আমার দুই সন্তানকে ছেড়ে আমাকে চলে যেতে হবে। আম্মা জান ফাতেমা how how করে কাঁদছে। তারপর দেখেন কি হয়।
একদিন ভোরেতে কাঁদে ফাতেমা, স্বামী বলে কেন কাঁদছো বলো না। বিবি বলে স্বপ্নেতে মোর পিতা এসে শোনালো বিদায়ের কথা, আমি সবার ছেড়ে চলে যাব দূরে, আমি সবার ছেড়ে চলে যাব দূরে, মরণ আমায় করেছে আমন্ত্রণ, মরণ আমায় করেছে আমন্ত্রণ। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন।
মাসুম বাচ্চা ইমামে হাসান ইমামে হুসাইন নানা জানের রওজার দ্বারে বসে বসে খেলা করছিল। হঠাৎ করে নানা জানের গাইবি আওয়াজ এলো, ও হাসান, ও হুসাইন, তোরা তাড়াতাড়ি করে বাড়ি যা বাবা, তাড়াতাড়ি বাড়ি চলে যা, গিয়ে তোর মাকে শেষবারের মতো মন ভরে শেষবারের মতন দেখে নে, তোদের মা আর দুনিয়ায় থাকবে না, তোদের মা চির বিদায় নিয়ে চলে যাবে বাবা, তাড়াতাড়ি করে বাড়ি যা, গিয়ে মায়ের চাঁদ মুখখানা শেষবারের মতো দেখে নে। ইমামে হাসান ইমামে হুসাইন কাঁদতে কাঁদতে বাড়ির পথে রওনা হয়ে গেল। আম্মা জানের কাছে গিয়ে জড়িয়ে ধরে how how করে কান্না শুরু করেছে মাসুম বাচ্চা। কবি লিখছে দেখেন,
নবী বলে ও হাসান হোসেনা, দেখে নে তোদের মায়ের মুখানা, আসবে না আর তোমাদের দ্বারে, চলে যাবে সে তোমাদের ছেড়ে। শুনে এমন কথা তাদের লাগে ব্যথা, শুনে এমন কথা তাদের লাগে ব্যথা, কেঁদে ওঠে মাসুমের দুই নয়ন, কেঁদে ওঠে মাসুমের দুই নয়ন। খোদার কোরআন বলে ওরে শোন শোন, চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কোরআন বলে ওরে শোন।
ইন্তেকাল হয়ে গেল ফাতেমা, ফাতেমা মারা গেল। ফাতেমা মৃত্যুর আগে, ইন্তেকাল হওয়ার কিছুক্ষণ আগে স্বামীর কাছে বলছে, হে আমার স্বামী, আমি ফাতেমা যতদিন বেঁচে ছিলাম, আমি ফাতেমা লম্বা নাকি বেটে, আমি ফাতেমা ফর্সা নাকি কালো, আমার স্বামী আর সন্তান ছাড়া পৃথিবীর কোনো পরপুরুষ আমি ফাতেমাকে আমাকে দেখতে পাইনি। আমি চাই না আমার মরণের পরেও কোন পরপুরুষ আমাকে দেখুক এটা আমি চাই না। হে আমার স্বামী, আমি আপনাকে ওসিয়াত করে গেলাম, আমার মৃত্যুর খবর কাউকে যেন দেবেন না, আমার মৃত্যুতে যেন কেউ না আসে, আমাকে দেখতে যেন কেউ না আসে, আমার মৃত্যুর খবর কাউকে না দিয়ে আপনি আর আমার দুই সন্তান মিলে আমার দাফন কাফন করে দেবেন, খবরদার যেন বাইরের কোনো মানুষ না আসে। এই কথা বলে মা ফাতেমা ইন্তেকাল হয়ে গেল, মা ফাতেমা মারা গেল। এখন হযরতে আলী খুব কষ্ট করে তানাকে কাফন টাফন পরিয়ে তানাকে সুন্দর করে সাজিয়ে যখন খাটিয়াতে তুলেছে, এখন খাটিয়ার পায়া তো চারটে, খাটিয়ার পায়া চারটে, কিন্তু ফাতেমা বলল যে আপনি আর আমার দুই সন্তান মিলে আমার শেষ কাজটা করবেন, খবরদার যেন বাইরের কোনো মানুষ না আসে। দুই দিকে হাসান হুসাইন ধরেছে, খাটিয়ার পায়া ধরেছে, দুই দিকে দুই ভাই ধরেছে, আর একদিকে হযরতে আলী ধরেছে। আর একটা কে ধরবে? আর একটা ধরার মানুষ কোথায়? হযরত আলী পেরেশান চিন্তিত হয়ে গেল। মা ফাতেমা তো ওসিয়াত করে গেল যেন বাইরের কাউকে না বলি, খাটিয়ার পায়া তো তিনটে, এখন উপায় কি হবে বলেছে দেখেন।
একদিকে আবু জার আলী, অপরদিকে ফাতেমার দুই লালি। আবু জার গফারি আগে যায় চলে, গিয়ে কবরের মাটিকে বলে, ও কবরের মাটি এ যে নবীর বেটি, ও কবরের মাটি এ যে নবীর বেটি, আলীর পত্নী হাসান হোসেনের মা, আলীর পত্নী হাসান হোসেনের মা। কবর বলে আমি কাউকে চিনি না, যদি পাই আমলের খাজানা, হলে ঈমান তাজা হেতায় পাবে মজা, হলে ঈমান তাজা হেতায় পাবে মজা, বিছিয়ে দেব জান্নাতি আসন, খোদার কোরআন বলে ওরে শোন।
যখন তিনজন হলো, একজন বাকি। হযরত আলী দেখছেন দূর থেকে দৌড়ে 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 হযরত আবু জার গফারি আসছে, এসে আর একটা পা যেটা বাকি ছিল সেটা ধরেছে। ধরার পর বলে, চলো ভাই আলী, চলো চলো কবরস্থানে নিয়ে চলো। তখন আলী জিজ্ঞেস করছেন, ভাই আবু জার, আমি তো কাউকে খবর দিইনি, তুমি কোথায় খবর পেলে গো? হযরত আবু জার গফারি তিনি বলছেন যে আল্লাহর তরফ থেকে গায়েবী খবর আমাকে দেওয়া হয়েছে, আসার জন্য বলা হয়েছে, চিন্তার কারণ নেই, চলো ভাই আমরা চারজন মিলে মা ফাতেমার দাফন কাফন করব। এখন কবরস্থানে চলে যাওয়া হলো। কবরস্থানে গিয়ে খাটিয়াটা রেখে যখন হযরতে আবু জার গফারি কি করলো, কবরের কাছে এলো। কবরের কাছে এসে বলছে, এই কবর, এই কবর, তোর মধ্যে কাকে রাখছি তুই জানিস? এই কবর ভালো করে শুনে রাখ, তোর মধ্যে যাকে রাখছি এ হলো জান্নাতের রানী ফাতেমা। তোর মধ্যে যাকে রাখা হচ্ছে এ হলো বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরি ফাতেমা। তোর মধ্যে যাকে রাখা হচ্ছে হলো হাসান হুসাইনের মা। তোর মধ্যে যাকে রাখা হচ্ছে এ হলো হযরত আলীর পত্নী। কবর খবরদার যেন ফাতেমার সঙ্গে বেয়াদবি করবি না। কবরের জবান খুলে গেল, কবর থেকে আওয়াজ আসছে, কি জানেন? কবর থেকে আওয়াজ আসছে, ও আবু জার, কে জান্নাতের রানী ফাতেমা, কে নবীর মেয়ে ফাতেমা, কে হাসান হোসেনের মা, কে আলীর পত্নী, কবর সব দেখে না, কবর দেখে ঈমান আর আমল। নবীর মেয়ে ফাতেমা, জান্নাতের রানী ফাতেমার যদি ঈমান আমাল ভালো হয়, কবর জান্নাতের আসন বিছিয়ে দেবে। আর যদি মা ফাতেমার ঈমান আমলে ঘাটতি হয়, নবীর মেয়ে ফাতেমার ঈমান আমলে ঘাটতি হয়, কবর নবীর মেয়ে ফাতেমাকেও ছাড়বে না, আযাব ভোগ করতে হবে। আমার মায়েরা, এই গজলটা বলার উদ্দেশ্য এটাই, একটাবার চিন্তা করে দেখেন যে ফাতেমা জান্নাতের সরদারিনী, যে ফাতেমা জান্নাতের রানী, তাকে যদি কবর এই কথা বলে, তাহলে আমার ঘরের মা বোনেদের কবর কি করবে? একটাবার চিন্তা করেন, একটাবার চিন্তা করে দেখেন, নবীর মেয়ে ফাতেমাকে কবর নাকি চেনে না, তা আমার মাকে কি করে কবর চিনবে? একবারও কি স্মরণ করেছেন যে ওই কবরে আমাকেও যেতে হবে, ওই কবরের মধ্যে আমাকেও যেতে হবে, কবরের মধ্যে সওয়ালের জবাবও আমাকে দিতে হবে। মায়েরা, এখন থেকে শুধরে গিয়ে আল্লাহর পথের পথিক হয়ে আল্লাহর ইবাদত করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হালাল রুজি খান এবং স্বামীর সেবা করেন। আল্লাহ রসুল বলছে মেয়েদের জন্য জান্নাতে যাওয়া কঠিন নয়। তবে আল্লাহ রসুল যখন মেরাজে গেলেন, দেখলেন বেশিরভাগ নারীরা জাহান্নামী, তবে মেয়েদের জন্য জান্নাতে যাওয়া কঠিন নয়। আল্লাহ রসুল বলছেন আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, কোন নারী যদি নামাজ পড়ে, অসামাত শাহরাহা, যদি কোন নারী রোজা রাখে, আতাআত বালাহা, কোন নারী যদি স্বামীর অনুগত্য করে, হাফিজাত ফুরুজাহা, কোন নারী যদি লজ্জাস্থানের হেফাজত করে, এই চারটে কাজ যদি কোনো নারী করতে পারে, সে দুনিয়ার বুকে থেকেই জান্নাতি। তাহলে এই চারটে কাজ নারীদের জন্য অপরিহার্য, করতেই হবে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
যে কবর ফাতেমাকে চেনে না, মা বোন কি হবে তোমার বলো না। দুনিয়ার লোভ লালসা দাও ছেড়ে, এবার খোদার পথে এসো ফিরে। বলি আমি ইমরান শোনো মোর আম্মি জান, বলি অধম ইমরান শোনো মোর আম্মি জান, জীবন গড়ো মা ফাতেমার মতো, জীবন গড়ো মা ফাতেমার মতো। খোদার কুরআন বলে ওরে সংসার চিরদিনের তরে নয় এ জীবন, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, তোমার হবে মরণ তাকে করো স্মরণ, আমল বিনে আর কে হবে আপন। খোদার কুরআন বলে ওরে সংসার, খোদার কুরআন বলে ওরে সংসার, খোদার কুরআন বলে ওরে সংসার।